কুমিল্লায় র‍্যাব পৃথক দুটি অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল ও ইয়াবা উদ্ধার করেছে। একই সাথে সংশ্লিষ্ট দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব-১১ এর সিপিসি ২ এর সদস্যরা। র‍্যাব জানায়, রোববার দিবাগত রাতে র‍্যাব-১১ সিপিসি ২ এর একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লার কোতোয়ালি মডেল থানার অরণ্যপুর এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। এ সময় নজির আহমেদ নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এবং তার হেফাজতে থাকা ৬৯০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। অন্যদিকে র‍্যাবের অপর একটি আভিযানিক দল জেলার চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর এলাকায় অভিযান চালিয়ে মাদক কারবারি ওসমান গনি শুভকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামির দেখানো মতে উক্ত বাড়ির রান্নাঘর তল্লাশি করে ভারতীয় সীমান্ত হতে আনা ৯টি বস্তায় মোট ১,৮৭৫ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। র‍্যাব-১১ সিপিসি ২ কুমিল্লার কোম্পানি অধিনায়ক উপপরিচালক মেজর সাদমান ইবনে আলম মঙ্গলবার দুপুরে জানান, গ্রেপ্তারকৃত আসামিরা দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য সংগ্রহ করে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে মাদক ব্যবসায়ীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি। Bangladesh Betar Cumilla news desk.